হ্যালো গাইস, ফাইনালি আজকে আমি আমার গিন্নিকে নিয়ে চলে এসেছি ছাত্রা ব্রিজে। সে যেতে চেয়েছিল হাঁসাইগাড়ি বিলে, আমি পারলাম না অত দূর নিয়ে যাইতে, কারণ বাড়ি থেকে এখন যাওয়া অসম্ভব। সো তাকে নিয়ে আমি ছাত্রাতে চলে এসেছি। আর এদিকে আসো। দেখতে দেখতে 10টা মাস আমরা অতিক্রম করে ফেললাম আমাদের বিবাহিত জীবনটা। আর আপনাদের দোয়া এবং আমাদের পরিবারের দোয়া অবশ্যই আছে বলেই আমরা এই কয়টা মাস ঠিকভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারতেছি। সো বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের অ্যানিভার্সারি হিসেবে আমার ছোট্ট একটি গিফট আমার গিন্নিকে দিয়েছি। আজকে সে যাইতে চাইছিল মানে হাঁসাইগাড়ি বিলে, আমি সেখানে নিয়ে যাইতে পারলাম না অনেক বৃষ্টির কারণে। আর কখন যে বৃষ্টি আসবে, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। এই কারণে মানে তাকে বলেছিলাম আমি হাঁসাইগাড়ি বিল যাব, তার সাথে চিটিং করে আমি তাকে ছাত্রা বিলে নিয়ে গেছিলাম ঘুরতে। সো একটু মন খারাপ করেছে, তারপরেও আমি মানিয়ে নিয়েছি, কারণ তাকে যেই গিফটটা আমি দেব সেই গিফটটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সো চলুন গিফটটা দেখে আসি। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা সুন্দর অ্যালবাম আছে, আমার বিয়ের যাবতীয়, বিয়ের আগে থেকে শুরু করে বিয়ের পর পর্যন্ত যেখানে যেখানে আমরা গিয়েছি তার সবগুলো পিক আমরা বেছে বেছে নিয়ে একটা অ্যালবাম তৈরি করেছি। আর এই অ্যালবামটার সাথে একটা লাল বেনারসি আমি আমার গিন্নির জন্য অর্ডার দিয়ে নিয়েছি। আর এই বেনারসিটা বলতে ভুল হবে, শাড়ি। এই শাড়িটা পরে তাকে অনেক সুন্দর লাগবে আমার আইডিয়া। সো তাকে অ্যালবাম গিফট করা হয়ে গেল। আর তাকে নাকি দারুণ লেগেছে অ্যালবামটা। সে আমাকে অনেক দিন আগে থেকেই বলতো যে আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ের একটা অ্যালবাম নাই। তো আমি তখন অনেক ভাবার পর আমি বিষয়টা দেখলাম যে আসলে আমাদের একটা স্মৃতি হিসেবে যে একটা মানে অ্যালবাম থাকবে সেটা নাই। তো আমি তার জন্য, তাকে খুশি রাখার জন্য আমি তার জন্যেই মূলত একটা অ্যালবাম নিয়ে এসেছি। আর এই অ্যালবামে আমি মোটামুটি 100টা ছবি সাজিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আমার ফোন দিয়ে সব ছবি তোলা ছিল, আর ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। সো আজকের ভিডিওতে আমি বিশেষ করে আমার টনি দাদাকে অনেক অনেক ধন্যবাদ দিব, কারণ ছবিগুলো অনেক সুন্দর করে এডিট করে আমাকে এত সুন্দর একটা অ্যালবাম গিফট করেছে। আর সে নিজে হাতেই সে অ্যালবামটি ক্রয় করেছে আর আমাকে ছবিগুলো এত সুন্দর করে সাজিয়ে বানিয়ে দিয়েছে। সো তাকে বিশেষ বিশেষভাবে thanks.
আমি জানি না ভিডিওটি কেমন লাগবে আপনাদের কাছে। আমি লং ভিডিও নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আকাশের পরিস্থিতি খুব খারাপ, এই কারণে তাড়াতাড়ি চলে আসলাম আর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো দেখা হবে অন্য একদিন আবার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।